আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কখন has বসাতে হয়, কখন have বসাতে হয় আর কখন had বসাতে হয়। যদি তোমরা এই has, have, হ্যাডের ব্যাপারে না জানো তবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, প্রথমে আমি বলছি has, have এটা কোন টেন্সের ভার্ব হয় আর had কোন টেন্সের ভার্ব হয়। Has, have present টেন্সের ভার্ব হয় আর had past টেন্সের ভার্ব হয়। এবার আমি বলছি কখন has বসাতে হয় আর কখন have বসাতে হয়। দেখো, একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে বলেছিলাম ফার্স্ট পারসন সিঙ্গুলার সাবজেক্ট কোনটা হয়, প্লুরাল সাবজেক্ট কোনটা হয়, সেকেন্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট কোনটা হয়, প্লুরাল সাবজেক্ট কোনটা হয়, আর থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট কোনগুলো হয়, প্লুরাল সাবজেক্ট কোনগুলো হয়। তোমাদেরকে ওই ভিডিওটা দেখতে হবে, ওই কনসেপ্টটা আলাদা করে পড়িয়ে রেখেছি। ওই ভিডিওটা দেখবে, তারপরে এরপর থেকে দেখবে, তাহলে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। আর যদি জানো থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট কোনটা হয়, তাহলে ওই ভিডিওটা না দেখলেও হবে। দেখো, থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টস এর সঙ্গে has বসে, বাকি সব সাবজেক্টস এর সঙ্গে have বসে।
আর একটা প্রশ্ন লিখিয়ে দিই, হ্যাড কখন বসাতে হয়? এর উত্তর হচ্ছে সব সাবজেক্টসের সঙ্গে হ্যাড বসে। এটুকু নোট করে নাও, এরপরে এক্সাম্পলস করাবো। Fill in the blanks using has, have and had. দেখো, ফার্স্ট এক্সাম্পল হচ্ছে he dash a book. দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে you dash a bike. তৃতীয় এক্সাম্পল হচ্ছে I dash a mobile. 4 number example হচ্ছে she dash a computer. R last example হচ্ছে they dash a house. দেখো, হি এর পরে has বসে, He has a book, তার একটা বই আছে। ইউ এর পরে have বসে, You have a bike, তোমার একটা বাইক আছে। আই এর পরে have বসে, I have a mobile, আমার একটা মোবাইল আছে। সি এর পরে has বসে, She has a computer, তার একটা কম্পিউটার আছে। They have বসবে, They have a house, তাদের একটা বাড়ি আছে। এগুলো হলো প্রেজেন্টের ভার্ব। তার একটা বই আছে মানে বর্তমানে আছে। এবার যদি বলতে চাই তার একটা বাইক ছিল, আগে ছিল, পাস্টটা ছিল, তাহলে যদি বানাতে চাই তার একটা বই ছিল আগে, তাহলে এখানে হ্যাড বসিয়ে দিতে হবে। যদি বলতে চাই তার একটা বাইক ছিল, তাহলে এখানে হ্যাড বসিয়ে দিতে হবে। যদি বলতে চাই আমার একটা মোবাইল ছিল, তাহলে এখানে হ্যাড বসিয়ে দিতে হবে। যদি বলতে চাই তার একটা কম্পিউটার ছিল, তাহলে এখানে হ্যাড বসিয়ে দিতে হবে। যদি বলতে চাই তাদের একটা বাড়ি ছিল, তাহলে এখানে হ্যাড বসিয়ে দিতে হবে। তাহলে অতীতের কথা বোঝাতে হলে এই হ্যাড বসাতে হবে, আর বর্তমানের কথা বোঝাতে হলে has বা have বসাতে হবে। যদি এই ভিডিও থেকে জানতে পারো কখন has বসাতে হয়, কখন have বসাতে হয় আর কখন হ্যাড বসাতে হয়, তাহলে এই ভিডিওটা লাইক করে দিও আর ফ্যামিলি মেম্বার্সদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিও, তাকে তারাও এই ভিডিওটা দেখে has, have, হ্যাডের ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। I will see you in the next video. Till then, bye.